দর্শক আসসালামু আলাইকুম, আমি doctor Akhtaruzzaman Suman Khan, aesthetic specialist, laser expert and hair transplant surgeon. আজকে আমাদের নতুন আরেকজন পেশেন্টকে আমরা দেখাবো যে হাইপার হাইড্রোসিস নিয়ে যারা আসলে ভুক্তভোগী আছেন বা হাত বেশি ঘামাজনিত যে প্রবলেমগুলো আছেন সেই প্রবলেমটার আধুনিক ট্রিটমেন্ট বোটক্স ট্রিটমেন্ট নিয়ে আমরা আজকে আপনাদেরকে দেখাবো বা কথা বলবো। আমাদের হাতের তালু, পায়ের তালু যখন প্রয়োজনের চেয়ে অতিরিক্ত বেশি ঘামে, এটাকে আমরা হাইপার বলি, অর্থাৎ অতিরিক্ত ঘামা, হাইড্রোসিস। আমাদেরও কিন্তু হাতে পায়ের তালু হালকা করে ঘামবে, এটাই নর্মাল সোয়েটিং হয় যেটা আর কি, নর্মাল যে সোয়েটিং, বাট ওনারটা হচ্ছে বেশি ঘামে, এই জন্য আমরা এটাকে হাইপার হাইড্রোসিস বলেছি। আপনারা দেখতে পাচ্ছেন এসির ভিতরে আছে, তারপরও কিন্তু ওনার হাতটা ঘামছে, দানার মতো অলরেডি হয়ে গেছে আর কি ওনার। সো আমরা কি করছি যে ওনার এই ফুল হাতটাকে মার্ক করলাম, এগুলো জাস্ট আমরা মার্কার পেন দিয়ে মার্ক করেছি আমরা কাজের সুবিধার্থে। এখানে আমরা আজকে ওনাকে বোটক্স ট্রিটমেন্টে আমরা দিব ইনশাল্লাহ। এটা একবার দিলে 6 থেকে 10 মাস, কারো কারো 1 বছর পর্যন্ত এই হাইপার হাইড্রোসিস যে প্রবলেমটা আছে এটা অনেকাংশেই এটা নিয়ন্ত্রণে চলে আসে।